শ্রদ্ধেয় বিপুল বিপুলসেন মহাতের মহোদয়, পরম শ্রদ্ধেয় বিপুলসেন মহাতের মহোদয়।
অত্র গ্রাম জীবিকা থেকে আগত শুধুমাত্র সম্পর্ক এবং বিভিন্ন সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ আপনাদের প্রতি ধন্যবাদ সাদর জ্ঞাপন করছি। আমি সংঘরাজের প্রতি গভীর শ্রদ্ধা বন্দনা নিবেদন করছি এবং নিরোগ দীর্ঘায়ু সুস্বাস্থ্য জীবন কামনায় সংঘরাজ ভিক্ষু মহামণ্ডলের সকল ভিক্ষু সংঘের পক্ষ থেকে পুণ্যদান করছি। আজকের এই মাঙ্গলিক পুণ্যময় অনুষ্ঠান যারা আয়োজন করেছে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সংঘরাজ ভিক্ষু মহামণ্ডলের সকল ভিক্ষু সংঘের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। উপস্থিত পূজারী বৃন্দ, শ্রদ্ধেয় ভান্তে মানুষের কল্যাণে, সমাজ সদ্ধর্মের উন্নয়নে জীবন উৎসর্গ করেছেন। সারাটা জীবন তিনি মানুষের কল্যাণে, সমাজ সদ্ধর্মের উন্নয়নে তিনি কাজ করেছেন। বর্তমান শ্রদ্ধেয় ভান্তের শতবর্ষ, এই শতবর্ষের মধ্যেও তিনি মানুষের কল্যাণ, সমাজ এবং সমাজ সদ্ধর্মের উন্নয়নের জন্য তিনি চিন্তা করছেন। বিষয়টি আমাকে খুবই ভাবিত করেছে। যিনি নিজের শরীর নিয়ে চিন্তা করার কথা, তিনি তার নিজের শরীর নিয়ে চিন্তা না করে তিনি মানুষের কল্যাণ, সমাজ এবং সদ্ধর্মের উন্নয়নে চিন্তা করে যাচ্ছেন। পৃথিবীতে মানুষ শততম শুভ জন্মদিনে আমরা যে পূজা করতে পারছি, আসলে সত্যিই আমরা অত্যন্ত পুণ্যবান, পুণ্যবতী, সৌভাগ্যবান, সৌভাগ্যবতী বলে আমি মনে করি। উপস্থিত পুণ্যার্থী উপাসক উপাসিকা বৃন্দ, আপনারা আপনাদের প্রত্যেকের জীবনে বা আমাদেরও জীবনে ইদানিং আমরা প্রায় ভিক্ষু এবং প্রায় গৃহী প্রতি বছর শুভ জন্মদিন উদযাপন করে থাকি, কিন্তু শতবর্ষ জন্মদিন উদযাপন এটি কিন্তু সবসময় মানুষের জীবনে আসে না। একটি দুর্লভ উদযাপন করা সম্ভব হবে এমন কিন্তু নয়। কিন্তু আজকে যে যাকে আমরা পূজা করতে এসেছি, ইতিপূর্বেও কিন্তু শ্রদ্ধেয় ভান্তে খুব সম্ভব আটানব্বইতম মনে হয়, যদি আমার ভুল না হয়, শুভ জন্মদিন উদযাপন করা হয়েছে।
কিন্তু আজকে আমরা পালন করছি শততম শুভ জন্মদিন। একটি শতবর্ষের একটি ইতিহাস, একটি অধ্যায়, একটি স্মরণীয় একটি মুহূর্ত আজকে রচিত হলো। পুণ্যপুরুষ পৃথিবীর বুকে যত বেশি দিন বেঁচে থাকবে ততদিন আমাদের আপনাদের সবার মঙ্গল বয়ে আসবে। বুদ্ধ বলেছেন, পূজা চ পূজনীয়ানাং এতং মঙ্গলং উত্তমং। পূজনীয় ব্যক্তির পূজা করা উত্তম মঙ্গল। আজকে এমন একজন পূজনীয় ব্যক্তিকে আমরা পূজা করতে যাচ্ছি, তিনি আমাদের সবার ঊর্ধ্বে, সবকিছুর ঊর্ধ্বে।
ঠিক আছে, ধন্যবাদ।
আমি শ্রদ্ধেয় ভান্তের বিশেষণ, তার অবদান নতুন করে আর উপস্থাপন করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
আজ যাই না ওই শালার বোতল থাকিলে আমি খড়া যে মরে যাই না করে দিন মামা কটা সুন্দর
এমন একজন দুর্লভ পুণ্যপুরুষকে যে আজকে আমরা পূজা করে পুণ্য লাভ করতে পারছি, এটাও আমাদের একটি পরম সৌভাগ্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কোরিয়ান ফ্যাক্টরি মনে হয় বাঙালি ফ্যাক্টরি।
তা আমি আমার আলোচনা দীর্ঘ না করে পরিশেষে আবারও শ্রদ্ধেয় ভান্তের প্রতি আমার ব্যক্তিগত পক্ষ থেকে গভীর শ্রদ্ধা, বন্দনা, কৃতজ্ঞতা নিবেদন করছি এবং আবারও শ্রদ্ধেয় ভান্তের সুদীর্ঘ জীবন, সুস্বাস্থ্য জীবন কামনা করছি এবং আবারও আয়োজক কর্তৃপক্ষকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, যারা চিকিৎসক, যারা নার্সিং সেবা দিয়ে শ্রদ্ধেয় ভান্তেকে এইভাবে রক্ষা করে যাচ্ছেন।
আচ্ছা, যোগাযোগ করবো পরিচয় তৈরি ভালো লাগে। অনেক উদযাপন পরিষদের কি অর্থ পাঁচ বছর না আর টাকা পয়সা অনেক হ্যান্ডেল করে মনে হয়।
আমার ব্যক্তিগত পক্ষ থেকে, সংঘরাজ ভিক্ষু মহাবলের সকল ভিক্ষু সংঘের পক্ষ থেকে তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা সহ আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ভিক্ষুরা বয়স্ক হলে অসহায় হয়ে যায়, কেউ কারোর পাশে থাকে না। শ্রদ্ধেয় ভান্তে একজন পুণ্যবান ছিলেন বলে যারা সহযোগিতা করছেন, সেবা দিয়ে যাচ্ছেন, আপনারাও পুণ্য চেতনায় পুণ্য করছেন। আমি বলবো সংঘরাজ, এখানে আরও উপসংঘরাজ ভান্তে আছেন। শ্রদ্ধেয় ভান্তে বর্তমান ত্রয়োদশ সংঘরাজ, ইতিপূর্বে আমরা বারোতম সংঘরাজকে আমরা হারিয়েছি। তো আগামীতে আরও সংঘরাজ আসবেন। প্রতিটি সংঘরাজ যেন এইভাবে সেবা পেয়ে আমাদের কাছ থেকে যেন আমরা সেভাবে সম্মান, শ্রদ্ধা, গৌরব প্রদর্শন করে আমরা যেন নিজেরা পুণ্যবান, পুণ্যবতী হতে পারি এবং তাদের জীবনও যেন সুখকর হয়। সবার প্রতি সেই মৈত্রী আহ্বান রেখে আজকের সভার সভাপতি সহ মাননীয় ভিক্ষু সংঘকে সশ্রদ্ধ চিত্তে বন্দনা জানিয়ে আপনাদের সকলে জয়মঙ্গল কামনা করে এবং অনুষ্ঠানের সফলতা কামনা করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি।
হ্যাঁ, তো সেক্রেটারি
পরম পূজ্য মহান ভিক্ষু সংঘ, ধর্মপ্রাণ পুণ্যার্থী উপাসক উপাসিকা, আমরা দেখতে পাচ্ছি আপনাদের চিত্ত চঞ্চল এবং অস্থির হয়ে উঠেছে। কষ্ট করে আজকে এমন একটি মহান আমরা পুণ্যপুরুষকে শত বছর উদযাপন করতে যাচ্ছি। আপনারা একটু ধৈর্য ধারণ করুন। এখন আপনাদের সামনে সদ্ধর্ম দেশনা এবং পরম শ্রদ্ধেয় সংঘরাজ ভান্তের জীবনী নিয়ে আলোচনা করবেন বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার সুযোগ্য মহাসচিব, আন্তর্জাতিক সাংঘিক ব্যক্তিত্ব, একজন গবেষক, একজন বৌদ্ধ পণ্ডিত, যিনি পরম শ্রদ্ধেয় সংঘরাজ ভান্তের চিকিৎসার সার্বিক খোঁজখবর ভিক্ষু সংঘের পক্ষ থেকে, সংঘরাজ ভিক্ষু মহাসভার পক্ষ থেকে রেখেছেন, আমাদের সকলের কল্যাণ মিত্র পরম শ্রদ্ধেয় ডক্টর সংঘপ্রিয় মহাথের মহোদয় এখন আপনাদেরকে সদ্ধর্ম দেশনা প্রদান করবেন।
আশীর্বাদাং সর্বালানং পণ্ডিতানং সেবনাং পূজস্য পূজনীয়ানং এতন্মঙ্গলমুত্তমম। যারা পূজনীয় ব্যক্তির পূজা করে, গৌরবনীয় ব্যক্তিকে গৌরব করে, সম্মানিত ব্যক্তিকে সম্মান করে, তাদের তারা প্রতি পূজা প্রতি সম্মান লাভ করতে সক্ষম হয়। এবং পৃথিবীতে এটাই প্রমাণিত হয়েছে যে দেশে গুণীর কদর নাই, যেখানে গুণীকে সম্মান করা হয় না, সেখানে গুণীর জন্ম হয় না। আজকে যার দেশে যাকে উপলক্ষ করে যার শতবর্ষ উদযাপন করার জন্য, শতবর্ষতম জন্মজয়ন্তী পালন করার জন্য আমরা সকলে সমবেত হয়েছি। আমি প্রথমত ওনার পরম শ্রদ্ধেয় সংঘরাজের গুরুভান্তে মাননীয় উপসংঘরাজ গুণালঙ্কার মহাথেরোর প্রতি আমি বিনম্র শ্রদ্ধা বন্দনা নিবেদন করছি। সেই গুণালঙ্কার মহাথেরো এমন এক পুণ্য পুরুষ ছিলেন যার দুই দুজন শিষ্য সংঘরাজ হয়েছে, একুশে পদক পেয়েছেন দুজনেই, এবং পণ্ডিত জ্যোতিপাল মহাদেব প্রথম সংঘরাজ একুশে পদক স্বাধীনতা পদক প্রাপ্ত হয়েছে। সেই দুইজন প্রাজ্ঞ শিষ্যের যিনি গুরু ছিলেন সেই গুণালঙ্কার মহাথেরোকে বন্দনা বন্দনা নিবেদন করছে। আজকে পরম শ্রদ্ধেয় যাকে ঘিরে, যাকে উপলক্ষ করে আমাদের এত আয়োজন, এত কষ্ট স্বীকার করা, প্রখর প্রচণ্ড রোদের মধ্যে বসে থাকা, প্রচণ্ড গরম, তিনি হচ্ছেন আমাদের বাংলাদেশি বৌদ্ধদের সর্বোচ্চ ধর্মীয় গুরু, যিনি দীর্ঘদিন পরে মায়ানমার সরকার কর্তৃক আমাদের অগ্র মহাপণ্ডিত উপাধিতে বিভূষিত হয়েছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক একুশে পদকে ভূষিত হয়েছেন।
জাতীয় আন্তর্জাতিক বিভিন্ন পুরস্কারে যিনি ভূষিত হয়েছেন তিনি হচ্ছেন আজকে সেই জয়ন্তী নায়ক শতবর্ষীয় পরম পূজ্য ডক্টর জ্ঞানশ্রী মহাথেরো। ওনার জীবন দর্শনের প্রতি ওনার গারবতা, নীরবতা, সাধনা, শীল, সমাধি, প্রজ্ঞার প্রতি আমি অবনত মস্তকে বন্দনা জানাচ্ছি। এরকম গুণী মানুষ, গুণী সংঘরাজ, গুণী মানুষ আমাদের মধ্যে আরও গুণী সন্তানের জন্ম হোক, এটুকুই আমরা কামনা প্রার্থনা করছি। আজকের সভাপতি যিনি পরম শ্রদ্ধেয় মাননীয় উপসংঘরাজ, শাসন স্তম্ভ শ্রদ্ধেয় উপসংঘরাজ ধর্মপ্রিয় মহাতেরো উপস্থিত আছেন, প্রিয়দর্শী মহাতেরো উপস্থিত, পরম শ্রদ্ধেয় দীনপাল মহাতেরো সহ প্রাজ্ঞ ভিক্ষু সংঘগণ, আমাদের মহাসভার ভারপ্রাপ্ত সভাপতি যিনি প্রিয়ানন্দ মহাতেরো তিনিও উপস্থিত আছেন। আমরা বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার পক্ষ থেকে বান্তের প্রতি বিনম্র শ্রদ্ধা, বিনম্র বন্দনা নিবেদন করছি। তিনি আছেন যেটুকু আছেন, শতবর্ষ বয়সে চেয়ে ভালো আমরা আর কতটুকু আশা করব। তিনি যেটুকু আছেন তার পারমি, তার ব্রহ্মচর্য জীবনের শিলপারমি, এই শিলপারমি তাকে আজকে তিনি এক মুহূর্তের জন্য মানুষ চিনতে ভুল করেননি, এক মুহূর্তের জন্য মানুষকে সম্বোধন, আতিথেয়তা, আন্তরিকতা এবং কোন অবস্থাতেই অন্যমনস্ক বা স্মৃতিহীন তিনি হননি এক মুহূর্তের জন্য। একটা একজন শতবর্ষীয় বৌদ্ধ ভিক্ষু ব্রহ্মচর্যশীলের কি গুণ, কি অতুলনীয় গুণ, এটা তাকে না দেখলে, তার কাছে না গেলে এটা বোঝা মুশকিল। আমি শুনেছি বসে বসে পিছনে বসে, একদম পিছনে বসে, সামনে বসতে কেন জানি আমার একটু অ্যালার্জি হয়, আমি পিছনে বসতে স্বাচ্ছন্দ্য বোধ করি। সব সবাইকে, প্রায় সবাইকে পিছনে বসাই আমার, আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। হয়তো অনেকে অনেক কিছু মনে করে, সেটা নয়। আমি বসে বসে আমার কল্যাণ মিত্র যিনি সঙ্গের একজন সেবক, স্বাধীনতা পদকপ্রাপ্ত ভাইস চ্যান্সেলর, সেই কনকবাবুর কথা আমি শুনেছি।
ভিডিও কিছু বলবা? কিছু বলবা? ও তুমি, ও তুমি তো পরিচিত, কেমন আছো? যা তোমার তোমার ভিডিও করে নি একটু।
আমি শুনেছি ডাক্তার বলবো অত্যন্ত হৃদয়গ্রাহী, অত্যন্ত মানে হৃদয় হৃদয়ের সমস্ত চেতনাকে উজাড় করে দিয়ে আপনি তার তার উপলব্ধ করেন। এবং যে জিনিসগুলো উপস্থাপন করেছে একজন সংঘরাজ, হ্যাঁ আমরা বলবো, দেখেছি দেশে বিদেশে, থাইল্যান্ডের মধ্যে যখন কোনো কনফারেন্সের মধ্যে, দাহিয়াপুর কনফারেন্সে, বৈশাখের কনফারেন্সে যখন থাই সংঘরাজ আসছেন, তখন আমার মধ্যে মাত্র যখন দাঁড়ায় সেই সঙ্গে সেই জিনিসগুলো আমরা দাঁড়িয়ে হয়ে
কেক কেক ন হাঁটা এখনো? কেক ন হাঁটা ওই বান্দরা খাবো না। আচ্ছা, বান্দরার পর এরপর আর রাখেন বান্দরা। আচ্ছা আচ্ছা, নাম কি আপনার?
প্রীতম বড়ুয়া।
আজকে কেমন লাগছে অনুষ্ঠানটা?
আজকের বান্তের অনুষ্ঠান থেকে আমার ভালো লাগছে। এতদিনের জন্য অপেক্ষায় ছিলাম, কাজ সুভাবে সম্পাদন করছি,
আচ্ছা, বান্তের মানে আরো বেশি দিন বাঁচুক সেটাই কামনা করেন।
সেটাই কামনা করছি। বান্তের মঙ্গল হোক।
আপনার নাম?
প্রীতম বড়ুয়া, বিনাজুরি বাড়ি।
বিক্রম বড়ুয়া, বিনাজুরি, বাড়ি বিনাজুরি। আচ্ছা, আপনার নাম?
আমি আদিত্য বড়ুয়া, বাড়ি এখানে বিরাজ।
বাড়ি কোথায়? বিনাজুরি। কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস এইটে পড়ি।
কোন স্কুল?
আমি বাগমনিরাম আব্দুল রশিদে।
বাঘ মনিরাম। আচ্ছা আচ্ছা, thank you. তোমার নাম কি? হ্যাঁ,
সুমেশ চাকমা।
সুমন চাকমা।
না, সুমেশ চাকমা।
আচ্ছা, কোথেকে আসছো? বাড়ি কোথায়?
দিঘিনালা থেকে।
হ্যাঁ, দিঘিনালা থেকে।
দিঘিনালা।
কোথায় কোথায় থাকো? এখানে থাকো? হ্যাঁ, পড়াশোনা করো কোথায়? জ্ঞানশ্রী বান্তের আশ্রমে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, আজকে কি হচ্ছে এখানে? হ্যাঁ, বড়বান্তের জন্মদিন।
বড়বান্তের জন্মদিন।
বড়বান্তের নাম কি জানো?
ডক্টরকে।
ডক্টর জ্ঞানশ্রী মহাস্থবির। আচ্ছা আচ্ছা, উনি আরো বেশি দিন বাঁচুক সেটাই প্রার্থনা করা হচ্ছে নাকি?
জ্ঞানশ্রী মহাতেরো মহোদয়ের মতো পূজ্য জ্ঞানশ্রী মহাতেরো মহোদয়ের প্রতি
এবং জন্মদিনের কেক কেটে সবাই এই প্রার্থনাই করছে। ধন্যবাদ।
সেবা, শুশ্রূষা, চিকিৎসা, সেবা যদি ঠিকমতো করা যায়, তাহলে কর্মফল আমরা মানুষকে বলি বিশেষ জ্ঞানশ্রী মহাতেরো পেয়েছেন হয়তো তার পারমি, জন্ম জন্মান্তরের পারমি, কুশল কর্মের প্রভাব ছিল, তার ধর্মরূপ যাকে বলে হয়তো শিল পারমি ছিল, পূর্ণ করে আজকে সেরকম একটি সুযোগ, চিকিৎসা সুযোগ করে।
বান্ধব ভালো আছেন তো?
আছো কেন আছেন? ভালো না?
ভালো বন্ধ সই বন্ধ না বন্ধ, সময় তো নাই বন্ধ।
মানুষ মানুষের জীবন জীবনের জন্য একটু স্বপ্ন আমরা কি দিতে পারি না? হতে পারে, কেন নয়? কেন হতে পারে না? হয়তো মানুষ মানুষের মধ্যে ভুল থাকে, ভ্রান্তি থাকে, অনেক কিছু থেকে থাকে, কিন্তু আমরা এক জায়গায় একই মোহনায় একই একই অবস্থানে আমাদের আসতে হবে। আর এছাড়া বিকল্প কোনো দিক পথ আমাদের নেই। পরম পূজ্য ভান্তে, সেই আপনারা জানেন সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। ভান্তে আগামী বিশ তারিখে একটা চল্লিশ মিনিটে তিনি বাংলাদেশ থেকে উড়াল দেবেন, সেই ব্যাংককে চিকিৎসা করবেন মিশন হাসপাতালের মধ্যে, যে হাসপাতাল ওয়ার্ল্ডের মধ্যে একটা মানে কয়েকটা হাসপাতালের মধ্যে সেই মিশন হাসপাতালও এরকম একটা অবস্থান রয়েছে। সেই মিশন হাসপাতালের মধ্যে তিনি সেই চিকিৎসা করাবেন এবং সেই এয়ারপোর্ট থেকেই তিনি সেখানে চলে যাবেন। আমি কথা বাড়াবো না, কথা বলতে বলতেও আসিনি, শুধু শুনতে এসছিলাম, কারণ শুনলে ভালো লাগবে। বলতে আসিনি মানে এর জন্য সবসময় কাছে ছিলাম, পাশে ছিলাম, এবং যেগুলো করার দরকার ব্যাংকক থেকে শুরু করে এই পর্যন্ত আমি আজকে ফরা এইচ মহিপাল তেরোকে ধন্যবাদ জানাচ্ছি। তার কারণ সে যদি সহযোগিতা না করত, এবং আমি এর মধ্যে যোগাযোগ করেছি সেই দিরাসাতু ভিক্ষুর সাথে, লাভলুর সাথে, সেই মিলনজ্যোতির সাথে, সেই সুবর্ণ ভিক্ষুর সাথে, সে রতনজ্যোতির সাথে যোগাযোগ করে। তার কারণ আমাদের সাথে বান্তের সাথে তিনজন সেবক যাবে, তারা কোথায় কিভাবে থাকবে, তাদের তো অবস্থা, খাওয়া দাওয়া থাকার একটি বিষয় তো রয়ে গেছে। সেই জন্য বিভিন্নভাবে সেই কথা বলতে বলতে নয়, কথা শুনতে এসছিলাম। ভান্তের যেটুকু করা দরকার, পূজার জন্য যেগুলো উপকরণ দরকার সেগুলো আগেই করা হয়েছে, করেছি। ফুলটা নিয়ে এসছি আজকে মহাসভার একজন সেবক হিসেবে, অদম সেবক হিসেবে আছি, যার কারণে ফুলটা নিয়ে, এবং বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার পক্ষ থেকে আগেও বান থেকে চিকিৎসা সহযোগিতা দেওয়া হয়েছিল। এবং আজকে আমাদের সভাপতি পরম শ্রদ্ধেয় প্রিয়ানন্দ মহাথেরো বললেন বান থেকে শুধু এক লক্ষ টাকাই দিতে হবে, গতকাল তিনি বলেছেন। আজকে এক লক্ষ টাকা বানতে প্রিয়ানন্দ বানতে সহ আমরা আজকে তার হাতে বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার চিকিৎসা তহবিল তিলে তিলে করে সংগ্রহ করেছিলাম। কত কথা কত কিছু ছিল, কত রকমের কথা ছিল, কিন্তু তারপর সব কিছুকে ডিঙিয়ে একটা এক কোটি তিরিশ লক্ষ টাকার একটা চিকিৎসা তহবিল করে আজকে বান্তের হাতে চিকিৎসা তহবিল থেকে, মহাসভার চিকিৎসা তহবিল তহবিল থেকে এক লক্ষ টাকা আপনার হাতে তুলে দিতে পেরেছি। তো সেটাই আমার জন্য বড় পাওনা, এর চেয়ে বেশি কিছু না। বান্তের এগারো এগারো সালে একবার এখানে জয়ন্তী হয়েছিল, হীরক জয়ন্তী হয়েছিল, তাই অনেক লোকজন এসছিল। সেই সভাতে আমি অদম ছিলাম। যখন আস্তে আস্তে যখন সভা যখন পরিপূর্ণ, হাজার হাজার মানুষ যখন সেই মঞ্চের সামনে বসা বসা ভিক্ষু সংঘের দিকে চেয়ে আছে, গৈরিক বসনধারী সেই ভিক্ষুদেরকে সেই সামনের দিকে যখন তাকিয়ে আছে, তখন আস্তে আস্তে কি জানি কেন মারের একটি প্রভাব, সে মঞ্চটা আস্তে আস্তে ভাঙতে শুরু করেছে, আস্তে আস্তে মঞ্চটা বসে যাচ্ছে। তখন এই গ্রামের এই সন্তান শ্রীমান বাবু, স্মরণে শ্রীমান বাবু সেই শ্রদ্ধেয় শাসনানন্দ মহাতেরকে ডেকে বললেন, বানতে বানতে সঙ্গপ্রিয় বান থেকে খুঁজে বান সঙ্গপ্রিয় বান থেকে খুলে দেন স্পিকারে। সেদিন স্পিকার হাতে নিয়েছিলাম, খুলে দিয়েছিল। হাস সেই মঞ্চ কি হয়েছে দর্শককে বুঝতে দেয়নি। সেই মঞ্চ আবার সেই ভাঙা সভাকে সুন্দর করে সবাই বসার পরে আমি স্পিকার ছেড়ে আবার আমার ওখানে চলে গেছিলাম। যার কারণে বিনাজুরিয়াবাসীরা, অশোক বাবুরা যখনই দেখে বানতে আর তো হতাই আর মনত আছে বানতে, আর করি ন যায় বানতে, উপস্থিত সুধী সজ্জন মণ্ডলী, আজকে যে সমস্ত কল্যাণ মিত্ররা উপস্থিত হয়ে আছেন, আমার পরম শ্রদ্ধেয় সভাপতি, পরম শ্রদ্ধেয় প্রধান অতিথি, পরম শ্রদ্ধেয় বিশেষ অতিথিবৃন্দ, মাননীয় সংঘ, এখানে অনেকজন উপস্থিত আছেন যারা বিভিন্নভাবে সহযোগিতা করছেন। সেই অসীম বাবু প্রকৌশলী, নির্বাহী প্রকৌশলী অসীম বাবু কি বললেন যে মাকে বল, মা শাশুড়িকে বললে আপনি কিছু দেন, আপনি স্ত্রীকে বললে তুমি কিছু দাও, সে মেয়েকে বললো তুমি কিছু দাও, এই করে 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 সংগ্রহ করে করে কি ভান্তের চিকিৎসার জন্য সহযোগিতা নিয়ে এসছেন। আজকে আমাদের অসীম বাবুরা, সেই ডাক্তার অসীম বাবুরা উপস্থিত আছেন, সবাই উপস্থিত আছে, সকলের জন্য আমার অনেক শুভকামনা। এবং যারা সহযোগিতা করেছেন, আন্তরিকতা দিয়েছেন, এই গ্রামবাসীরা উদযাপন করে আমরা পারবো কি পারবো না, সেই আঠারো সেই উনিশশো পঁচিশ সালের সেই আঠারোই নভেম্বরে যেই ভান্তের জন্ম, আজকে সেই জন্মতিথি আমরা পালন করতে পারছি কিনা সন্দেহ ছিলাম, কিন্তু এই ডাক্তাররা যদি সহযোগিতা না করতো তাহলে কোনোদিনও পারতাম না। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, মহাসভার পক্ষ থেকে পুণ্যদান করছি, আপনারা সুস্বাস্থ্য দীর্ঘায়ু লাভ করুন। পরম পূজ্য মহান সংঘের প্রতি বন্দনা নিবেদন করছি, বন্দনা নিবেদন করছি সেই শতবর্ষীয় পরম পূজ্য পরম আচার্য পরম সংঘরাজ, তিনি আরো ভালো থাকুক, আরো সুস্থ থাকুক। গুণী মানুষ যতদিন বেঁচে থাকবে ততদিন পৃথিবীর অলঙ্কার হিসেবে বেঁচে থাকবে। উনি বেঁচে থাকুক, উনি সুস্থ থাকুক, ওনার প্রতি বিনম্র শ্রদ্ধা বন্দনা নিবেদন করে আমি মহাসভার পক্ষ থেকে আবারও বন্দনা নিবেদন করে, সংঘকে বন্দনা নিবেদন করে, আপনাদের জন্য নিবেদন করে, এরকম গুণীজনের সেবা করবেন, গুণী পুরুষের সেবা করলেই নিজেরাও গুণী হতে পারবেন। জগতের সকল প্রাণী সুখী হোক। জয়তু জ্ঞানশ্রী মহাদেব।